আসসালামু আলাইকুম। বাইক নেটওয়ার্কে কিন্তু এই মুহূর্তে যুক্ত হয়েছে আরও একটি Yamaha F Z S F I version two dual ডিস্কের একটি bike. বাইকটি কিন্তু দু হাজার চব্বিশের model, digital number, smart card, প্রথম মালিক। অতএব এই বাইকটি কিন্তু ক্রয় করলে আপনি পেয়ে যাবেন খুবই ফ্রেশ কন্ডিশনের একটি bike. দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে ক্রয় করা এই বাইকটি কিন্তু রান করেছে মাত্র ছয় হাজার কিলোমিটার এবং উত্তরা বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো পঁয়তাল্লিশ সিরিয়াল, দুই বছরের ট্যাক্স টোকেন। বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, একেবারেই ফ্রেশ কন্ডিশন, পুরোই দেখতে নতুনের খুবই কাছাকাছি। এখনও অফিসিয়াল ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। বাইকটি রান করেছে মাত্র ছয় হাজার সামথিং কিলোমিটার। চকচকা ঝকঝকা এই বাইকটি আপনারা পেয়ে যাবেন বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আর এই বাইকটি দেখতে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন। বাইকের সাথে অনেক ধরনের অ্যাক্সেসরিজ লাগানো আছে। আর এই বাইকটি কিন্তু কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা, ভাঙা ফাটা বা কোনো প্রকার কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বাইকটিতে নেই। এখনও টায়ার মার্কিং দেখা যাচ্ছে। বাইকটি ডুয়েল ডিস্ক এবং বাইকের সাথে কিন্তু আফটার মার্কেট অনেক ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন। বাইকের ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, বাইকের ইঞ্জিনে একটি নাটও কিন্তু খোলানো হয় নাই। আর এই বাইকটি কিন্তু অফিসিয়াল Yamaha কোম্পানি থেকে নেওয়া। আর আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামে motorcycle ভিডিও পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলে কন্টিনিউয়াসলি ভিজিট করুন। আর এই বাইকটি আমরা খুবই কম প্রাইসে সেল করে দেবো। কত টাকা এই বাইকটি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। এই বাইকটি আপনি কত হলে ক্রয় করতে চাচ্ছেন এবং আপনার কোনো bike থাকলে এক্সচেঞ্জ করতে পারেন অথবা সেল করতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাইকটির আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই হাজার চব্বিশের মডেল, চকচকা ঝকঝকা এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইস।